মুসলমান, কিসের বাহাদুরি, কিসের অহংকার? এই মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তোমার সমস্ত বাহাদুরি শেষ হয়ে যাবে। কিসের এত দালান বিল্ডিং, কিসের এত ঘর বাড়ি? আপনি যেদিন মারা যাবেন সেদিন সমস্ত মানুষ আপনাকে ভুলে যাবে। দুনিয়াতে যাকে সবচেয়ে বেশি আপন মনে করেন, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনি যেদিন মারা যাবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর পরে তোমার ওই সন্তান আর তোমাকে মনে রাখবে না, তোমার স্ত্রী তোমাকে আর মনে রাখবে না। একটা সময় তোমার স্ত্রী, তোমার সন্তান তোমাকে ভুলে যাবে। এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গেরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গেরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর, কবর দে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর দে তোর আসল ঘর। কেমন সীতায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমন সীতায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মুসলমান কবরে যাব কিনা? আমাদেরকে একদিন কবরের বাসিন্দা হতে হবে। মৃত্যু এমন একটা নিশ্চিত সংবাদের নাম, যার আসার খবর দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও রাতের আকাশ পানে পালাও সেতাই লাগাই সিঁড়ি, যদিও রাতের আকাশ পানে পালাও সেতাই লাগাই সিঁড়ি। মরণ থেকে পালাবার জন্য যদি আসমানে সিঁড়ি বানিয়ে চলে যাও, আজরাইল আসমানও চিনে। মরণ থেকে পালাবার জন্য যদি কোনো সিন্ধুকের ভিতরে ঢুকে যাও, আজরাইল সিন্ধুকের তালাও খুলতে পারে। মরণ থেকে পালাবার জন্য যদি কোনো কাঁচের গ্লাসের মধ্যে ঢুকে যাও, আজরাইল কাঁচের গ্লাসকেও ভাঙতে পারে। অতএব মানুষ মরণ থেকে পালাবার কোনো জায়গা নাই। এজন্য টাকা পয়সা দিয়ে মরণ ঠেকাইতে পারবে না। আজরাইলে খাই না ঘুষ শোনো রে ওহো মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনো রে ওহো মানুষ, কি হব টাকা পয়সার পাহাড় গড়িয়া, কি হইব টাকা পয়সার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। তিন টুকরা কাপড় নিয়ে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়া আমাকে একদিন রাখবে না, ধাক্কাই ফেলে দিবে আমাকে। আমি যেদিন মারা যাব সেদিন মানুষ বাঘ খাবে, আমি যেদিন মারা যাব সেদিন রাস্তাঘাটের চিনজি অটো চলবে, আমি যেদিন মারা যাব সেদিন আপনার লাশের সামনে আপনার সন্তান সমস্ত মানুষকে খাওয়ার দাওয়াত দিয়ে দিবে, তাই না? আমাদের দেশের মধ্যে একটা রসম আছে যে যখন বাবা মারা যায় তখন সমস্ত মানুষ তাকে দাফন করার জন্য আসে। তো একজন ব্যক্তি তাকে বলে যে এই কলিমুদ্দিন, তোর বাবা তো মারা গেছে, তোর বাবার 3 দিন না খাওনটা কোন দিন হবে এটা একটু বইলা দে। এখন মৃত্যুকে উপলক্ষ করে সমস্ত মানুষ একসাথে আসছে, তো এই 3 দিন না 40 দিন না খাওয়ানোর দাওয়াতটা দেওয়ানোর লেগা তো লোক তো আর পাইবি না একসাথে, সবাইরে তো আর একসাথে পাওয়া যাবে না। তো আজকেই বইলা দে যে অমুক দিন আমার বাবার 3 দিন না 4 দিন না 40 দিন না খাবারটা হবে। আপনার লাশটা পর্যন্ত এখনো কবরের মধ্যে দাফন করা হয় নাই, কিন্তু আপনার সন্তান সকলের সামনে ঘোষণা দিল আমার বাবা মারা গেছে, 3 দিন না 40 দিন না খাওনটা আমি অমুক দিন করে দেব। মানে আপনি মারা যে গেছেন, আপনাকে এখনো দাফনও করা হয় নাই, তারা খাওয়ার জন্য ফারাফারি। হায় হায় মানুষ, কিসের জন্য এত কিছু, দুনিয়া এত কিছু কেন? এই দুনিয়াটা তো আমাদের আসল না, আমাদের আসল হচ্ছে কবর। কবর, এই কবরে আমাদের সবাইকে যাইতে হবে। কেউ কি মনে করেন যে আমার অনেক ক্ষমতা আছে, আমি আমার ক্ষমতার মাধ্যমে আজরাইলকে ঠেকাইতে পারব? না রে বাবা না। ক্ষমতার মাধ্যমে যদি আজরাইলকে ঠেকাইতে পারত তাহলে জুলকারনাইন বাদশা পারত। জুলকারনাইন বাদশা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় 4 জন বাদশা ছিল, তার মধ্যে একজন বাচ্চার নাম হচ্ছে জুলকারনাইন বাদশা। কি নাম? জুলকারনাইন, যার ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে কারীমে তার আলোচনা আসছে, তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সফর করেছেন। এই জুলকারনাইন বাদশা যখন দুনিয়া থেকে চলে যান, জুলকারনাইন বাদশা যখন দুনিয়া থেকে চলে যান, সন্তানকে ওসিয়ত করে বলে, এই সন্তান, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমাকে দাফন করার জন্য যখন তুমি মানুষের সামনে আমাকে যখন কাপড়ের কাপড় পেঁচায়া জানাজার নামাজ পড়ানোর জন্য মানুষের সামনে যখন আমাকে পেশ করা হবে, আমি তোমাকে ওসিয়ত করে গেলাম, ও আমার সন্তান, আমার দুইটা হাতের তালুকে এইভাবে প্রসারিত কইরা আসমানের দিকে ফিরাইয়া রাখবা।
সন্তান অবাক হয়ে জিজ্ঞেস করলো বাবাকে, বাবা দুনিয়াতে কত মানুষের জানাজা পড়েছি, কত মানুষকে দাফন করেছি রে বাবা, কিন্তু তোমার মতো এরকম দুইটা হাতের তালুকে আসমানের দিকে প্রসারিত করে বের করার তো কোনো সুযোগ দেখি নাই, আমি তো কখনো এমন কাণ্ড দেখি নাই। কিন্তু বাবা তুমি আজকে আমাকে দুইটা হাতের তালুকে কাপড়ের কাপড় ভিতর থেকে প্রসারিত করে বের করার জন্য কেন বলছিলা? জুলকারনাইন বাদশা তখন সন্তানকে বলে, এই সন্তান, আমি ছিলাম দুনিয়াতে সবচেয়ে বড় বড় চারজন বাদশার মধ্যে আমি একজন জুলকারনাইন বাদশা। আমি একজন এত বড় বাচ্চা হওয়া সত্ত্বেও, আমার মতো এত ক্ষমতাশীল বাচ্চা থাকা সত্ত্বেও আজকে মৃত্যুর সময় আজকে খালি হাতে আমি কবরের দিকে যাইতেছি। আমার এই খালি হাত দেখা মানুষ যেন আমার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, এই কারণে আমি বলেছি কাপড়ের কাপড় ভিতর থেকে আমার দুইটা হাতের তালুকে এইভাবে প্রসারিত করে বের করে রাখবা। এজন্য মুসলমান বলতেছিলাম, টাকা পয়সা মৃত্যুকে ঠেকাইতে পারে না, ক্ষমতা মৃত্যুকে ঠেকাইতে পারে না। মৃত্যু যখন তোমার শুরু হয়ে যাবে, মৃত্যুর ঘন্টা যখন তোমার বেজে যাবে, এক মিনিট আগেও আসবে না, এক মিনিট পরেও আসবে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর ঘন্টা বেজে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু হয়ে যাবে, কিন্তু মুসলমান ওই মৃত্যুটা কখন হবে এটা কেউ জানে না। ও যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ সময়টাকে তিনি মদিনার মাটিতে কাটান আর নিয়ত করেন, জীবনে কোনোদিন আমি আর মদিনা থেকে বের হব না, কারণ আমি যদি মদিনায় থাকতে পারি, মদিনায় আমার মরণ হবে, মদিনায় আমার দাফন হবে, হাসরের কঠিন ময়দানে মদিনাওয়ালাদের সাথে আমি উঠতে পারবো। এটা ছিল ইমাম মালিকের তামান্না। কিন্তু হজের মৌসুম যখন চলে আসলো, হজের মৌসুমে হাজিরা এহরামের কাপড় পরিধান করে করে মদিনা থেকে মক্কার দিকে যায়। ইমাম মালিক যখন এই দৃশ্য দেখেছেন, ইমাম মালিকের লোভ লেগে গেল। ইমাম মালিক বলতে লাগলেন, হায়রে, হাজার হাজার হাজিরা এহরামের কাপড় পরিধান করে করে মক্কা নগরীতে যায়, আমি ইমাম মালিক যদি যাইতে পারতাম কতই না ভালো হতো। কিন্তু এদিক দিয়ে আবার ভয়, আমি যদি মদিনা ছেড়ে মক্কায় চলে যাই তাহলে মদিনায় ঘুমাইতে পারলাম না, মক্কায় যদি আমার মৃত্যু হয়ে যায় মদিনায় ঘুমাইতে পারলাম না, তাহলে কি করতে হবে? আমাকে একটু জানার চেষ্টা করতে হবে আমার মৃত্যুটা কখন হবে। কিভাবে জানবেন?
ইমাম মালিক ইস্তিখারা আমল শুরু করে দিলেন। ইস্তিখারার মধ্যে আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে তার কাছে চলে আসছেন। স্বপ্নের মধ্যে ইমাম মালিককে কোনো কথা না বলে আল্লাহর নবী এইভাবে পাঁচটা আঙ্গুল দেখিয়ে দিয়েছেন। পাঁচটা আঙ্গুল দেখিয়ে দেওয়ার পর আল্লাহর নবী চলে গেলেন। ইমাম মালিক ঘুম থেকে জাগ্রত হয়ে অস্থির হয়ে গেলেন। আল্লাহর নবী স্বপ্নের মধ্যে আমাকে পাঁচ আঙ্গুল দেখিয়েছে, তার মানে কি 5 বছর বাঁচবো নাকি 5 মাস নাকি 5 বছর? যদি 5 মাস হয় যাওয়া যায়, 5 বছর হলেও যাওয়া যায়, কিন্তু 5 দিন হলেও তো আর যাওয়া যায় না। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে জানতে হবে যে আল্লাহর নবী স্বপ্নের মধ্যে আমাকে 5 আঙ্গুল দেখিয়েছেন, স্বপ্নের তাবির কি আমি জানতে চাই। তো খাদেমকে কাছে ডেকে বলেন, এই খাদেম তুমি যাও, বর্তমান জমানার স্বপ্ন সম্রাট ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে যাও, যাই বলবা একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে, আল্লাহর নবী স্বপ্নের মধ্যে তাকে 5 আঙ্গুল দেখিয়েছেন, স্বপ্নের তাবির কি জানতে চাই। কিন্তু সাবধান, এই স্বপ্নটা যে আমি ইমাম মালিক দেখেছি, আমার নাম কিন্তু বলবা না। খাদেম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে যা বলে, ওগো ইবনে সিরিন, ইমাম মালিক স্বপ্ন দেখেছে, আল্লাহর নবী স্বপ্নের মধ্যে তাকে 5 আঙ্গুল দেখিয়েছেন, তার মানে কি? ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যুগের এক জিন্দা আলেম, কবরের সবচাইতে বড় আলেমকে স্বপ্ন দেখেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী স্বপ্নের মধ্যে তাকে 5 আঙ্গুল দেখিয়ে দেওয়ার মানে হলো, ও ইমাম মালিক, জীবনে বহু জ্ঞান তুমি অর্জন করেছো, কিন্তু 5টি জ্ঞান এমন আছে যেগুলোর জ্ঞান দুনিয়ার কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই, তুমি ওটা জানার চেষ্টা করো না। বলে কি ওই 5টি জ্ঞান কি? ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এক নম্বর হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে এটা কে জানে? একমাত্র আমার মালিক জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থ, কখন কোথায় বৃষ্টি হবে আল্লাহ তাআলা জানেন। 3 নম্বর হচ্ছে ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহিমের মধ্যে এক ফোঁটা নাপাক পানি ছেলে হবে না মেয়ে হবে এটা কে জানে? একমাত্র আমার মালিক জানেন। 4 নম্বর হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কোথায় কি করবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। 5 নম্বর হচ্ছে ও মুসলমান ভালো করে শুনে রাখেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কখন কোথায় কে কি অবস্থায় কোন সময় মৃত্যুবরণ করবে এটা একমাত্র আমার মালিক জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। অতএব ইমাম মালিক, তুমি যে মৃত্যু কখন হবে এটা জানার চেষ্টা করেছো, এই জ্ঞান তোমাকেও দেওয়া হয় নাই, নবী রাসূলকেও দেওয়া হয় নাই, সুতরাং তুমি ওটা জানার চেষ্টা করো না। তাহলে বোঝা গেল মৃত্যু আমার একটা নিশ্চিত সংবাদের নাম, যার আসার খবর দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। কেউ যদি বলে আমি সম্পদের মাধ্যমে মৃত্যু ঠেকাইতে পারবো, আমি টাকা পয়সার মাধ্যমে, আমি আমার ক্ষমতার মাধ্যমে মৃত্যুকে ঠেকাইতে পারবো, এটা কশ্চিনকালেও সম্ভব না। অতীতেও কেউ পারে নাই, এখনও কেউ পারবে না।